বিসমিল্লাহির রহমানির রহিম। পয়লা জুলাই দু হাজার পঁচিশ বিপ্লবের মাস, আন্দোলনের মাস। যে কথাটার জন্য আজকের এই আলোচনা সেটা হলো যে বেগম খালেদা জিয়াকে কোনো ষড়যন্ত্রের কবলে পড়ছেন কিনা। কারণ ইতিমধ্যে বিএনপিকে নিঃসঙ্গ করার জন্য যত রকম প্রক্রিয়া আছে সব করা হচ্ছে এবং দেশের রাজনৈতিক পরিস্থিতিটা অত্যন্ত ঘোলাটে হয়ে আসতেছে, ম্রিয়মাণ হয়ে আসতেছে। সূর্যের তেজ যেমন কমে যায়, ঠিক মনে হয় যেন বাংলাদেশের রাজনীতির যে একটা উজ্জ্বলতা ছিল সেটা দিন দিন কমে আসতেছে। লন্ডন বৈঠকের পরে যে উজ্জ্বলতাটা দেখা দিয়েছিল, দুদিন পর থেকে আস্তে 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 এখন এটা রাজনীতির যে উজ্জ্বলতা এটা কমে আসতেছে। কথাটা কেন বললাম, যে পিনাকি ভট্টাচার্য, মির্জা আব্বাস এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল সাহেবকে জয়বাংলা করে দিল তার ভিডিওর মাধ্যমে বেইজ্জতি করে, সেই পিনাকি ভট্টাচার্য হঠাৎ করে এই থিওরি কেন দিলেন যে বেগম জিয়াকে রাষ্ট্রপতি করার জন্য? এটা কি তার নিজস্ব মতবাদ, বা তাকে কি কেউ, তাকে দিয়ে কি কেউ কিছু করাচ্ছে বা বলাচ্ছে? গতকালকে সারাদিন বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে বেশ আলোচনা হয়েছে। আমি গতকালকার ভিডিওটা দিনে আজকে দিলাম। আমার কেন জানি মনে হচ্ছে যে বেগম জিয়াকে রাষ্ট্রপতি করবে, হ্যাঁ করতে পারে। এখন বেগম জিয়া যদি রাষ্ট্রপতি হয় তাহলে কি তারেক জিয়া কী হবে? উপপ্রধানমন্ত্রী বা প্রধানমন্ত্রী এই পদমর্যাদায় প্রধান উপদেষ্টা বা ডেপুটি উপদেষ্টা, এটা কি তারা মেনে নেবে? আপনাদের মনে থাকার কথা যে শ্রীলঙ্কাতে শ্রীমাভো বন্দরনায়েকে প্রধানমন্ত্রী ছিলেন, যে বলা চলে বিশ্বের প্রথম প্রধান মহিলা প্রধানমন্ত্রী তাকে বলা হয় সম্ভবত। পরবর্তীকালে তাকে রাষ্ট্রপতি করা হয় এবং তার মেয়ে কুমারী চন্দ্রিকা তুঙ্গা সে হয় শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী। অর্থাৎ মা এবং মেয়ে দুজনে মিলে শ্রীলঙ্কা শাসন করেছে। এবং শ্রীমাভো বন্দরনায়েকে যখন রাষ্ট্রপতি দায়িত্ব নেন তিনি হাঁটতে পারতেন না, তিনি লাঠি নিয়ে ভর করে, লাঠিতে ভর করে করে তিনি হাঁটতেন। বেগম জিয়ার অবস্থাও সেম, তিনি হাঁটতে পারেন না। তারপরও রাষ্ট্রের প্রয়োজনে প্রয়োজনে তিনি হবেন রাষ্ট্রপতি, সমস্যা নেই। তাহলে কি তারেক জিয়া কি ডেপুটি বানানো হবে ডক্টর ইউনূসের? যদি না হয় তাহলে কেন এ হঠাৎ করে এই কথাটা আসলো? সম্ভবত যারা এতদিন বিএনপিকে নিয়ে খেলেছে, বিএনপিকে কোণঠাসা করতে চেয়েছে, তারা দেখতেছে যে যে চুপ্পুকে দিয়ে তার চুপ্পু সাহেবকে দিয়ে হবে না, চুপ্পুকে অপসারণ করবে। কিন্তু চুপ্পু সাহেবকে অপসারণ করে এখানে আনবে কাকে? ওই যে আমি বললাম যে ডক্টর ইউনূসের বিকল্প কেউ নাই এখন এখন পর্যন্ত। ঠিক একই অবস্থা এখন দাঁড়িয়েছে। এরা যত কথাই বলুক এরা, যে এখন চুপ্পু সাহেব হয়ে গেছেন, মানে ওটা বলে না যে ভাগ্যের বলদ নাকি এটা বলে যে এখন চুপ্পু সাহেবকে সরাবো, আনবো কাকে? কাউকে পাচ্ছে না।
এখন একমাত্র বাংলাদেশে এখন পর্যন্ত গ্রহণযোগ্য, আপনি আপনি পছন্দ করি আর না করি, বেগম জিয়া একটা ঐক্যের প্রতীক। ডক্টর ইউনূস সাহেবের আউটে যদি আপনি এটা চিন্তা করেন তাহলে কিন্তু বেগম জিয়া এখন পর্যন্ত উনি একটা ঐক্যের প্রতীক এবং ওনার একটা গ্রহণযোগ্যতা আছে। আপনি যে দলই করেন, আপনার বিএনপি করা দরকার নাই, জামাত করা দরকার নাই, তিনি কিন্তু একটা শ্রদ্ধার আসনে আছেন, তার শ্রদ্ধার আসনে আছেন, তিনি এখন এই আসনটা ধরে রেখেছেন। এখন হয়তোবা হয়তোবা জাতীয় সরকার গঠন গঠন করতে গেলে যদি তারেক জিয়াকে না নেয়, বা এখন তারা যে অবস্থায় আছে হয়তোবা তারা স্থানীয় সরকার নির্বাচন দিবে বিএনপিকে কোণঠাসা করে, তাহলে এখন যদি চুপ্পুকে সরাতে হবে, চুপ্পু সাহেবকে সরাতে হলে কাকে আনতে হবে? গ্রহণযোগ্য এবং শ্রদ্ধাভাজন বেগম জিয়া। এখন বেগম জিয়া কি রাজি হবে? বেগম জিয়া তো যে আমরা আমাদের মতো যারা বেগম জিয়াকে কাছ থেকে দেখেছেন তারা ওনার ব্যক্তিত্ব সম্পর্কে জানে। উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী না হতে পারেন, কিন্তু এরকম ডজন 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 শত শত ছাত্রীরাও ওই পরিমাণ ব্যক্তিত্বের অধিকারী নয়। আমরা দেখেছি আমাদের বিশ্ববিদ্যালয় জীবনে বেগম জিয়া যে যে ব্যক্তিত্বটা তিনি বহন করেন। আপনি বলবেন তার লেখাপড়া কম আপনার তুলনায়, হ্যাঁ ধন্যবাদ, আমি মেনে নিলাম, কিন্তু ব্যক্তিত্ব বেগম জিয়ার অত্যন্ত প্রখর, ওনার আত্মমর্যাদা অত্যন্ত প্রখর। ওনার যদি আত্মমর্যাদা যদি উনি বিসর্জন দিতেন তাহলে মইনু মইনু আহমেদের সময় তিনি বিসর্জন দিতেন, তিনি বিসর্জন দেননি। এবং এখন যদি বেগম জিয়াকে এখানে রাষ্ট্রপতি করা হয়, প্রস্তাব যেটা বা যেটা আলোচনা শুনছি, এটা তো একটা অনির্বাচিত সরকার, বেগম জিয়াকে এখানে যোগ দিবে মনে হয় না। তাহলে হঠাৎ করে এই কথাটা কেন আনা হলো? আমি যেটা বুঝি, আমি যেটা বুঝতে চাই, সব কিছু তো আমি আগে কথা বললাম যে রাজনীতি দিয়ে আমি চিন্তা করি, এখানে দুইটা কারণ হতে পারে। এক হলো বাংলাদেশে যে আগামীর যে নির্বাচন, এটা যদি পিআর পদ্ধতি যদি মাঠে না খায় তাহলে নির্বাচনটা করতে দেয়া যাবে না, বিএনপিকে ঠেকাও। তাহলে নির্বাচন যদি করতে না দেন তাহলে বিএনপিকে ঠান্ডা করবেন কিভাবে? বিএনপিকে রাষ্ট্রপতি পদটা দিয়ে দেন। কাকে? বেগম জিয়াকে। বেগম জিয়া এখন রাজি হবেন কি হবে না সেটা বেগম জিয়া, আমার মনে হয় না বেগম জিয়া হবে। ধরেন বিভিন্ন মাধ্যমে বিভিন্ন নেতারা যদি গিয়ে ওনাকে রাজি করায় তাহলে তারা বেগম জিয়াকে রাষ্ট্রপতি পদে নিয়োগ দিবে। নিয়োগ দিয়ে যত রকম রাজনীতি আছে জামাতের, সমস্ত রাজনীতি জামাতকে এখানে খেলবে। চরমোনাই পিঠ টিট আমরা তারা বলি না, ওরা জামাতের কাছে রাজনৈতিকভাবে ওরা শিশু, ওরা ওই ওয়াস্ট ওয়াজে ওই হাদিয়া টাদিয়া যেগুলো উঠায় এই পর্যন্ত, ওরা কিন্তু রাজনীতির মাঠে জামাতের সাথে কুলাবে না।
জামাতের যে চিকন বুদ্ধি, তাহলে বেগম জিয়াকে রাষ্ট্রপতি রাখবে, রেখে তারা স্থানীয় সরকার নির্বাচনটা দেবে, সিটি কর্পোরেশনের নির্বাচন দিবে, তখন মানুষ ওইদিকে ঝাঁপিয়ে পড়বে। ওইটা ঝাঁপিয়ে পড়ার পরে এরপরে তারা ডক্টর ইউনূসকে জোর করে ক্ষমতায় রাখবে। তারা একটা অন্তর্বর্তী সরকার যেটা আছে এটাকে প্রয়োজনে অন্য নাম দিয়ে হলো এটাকে তারা এক্সটেন্ড করবে, এটাকে লম্বা সময় আর হয়তো আরও এক বছর দু হাজার ছাব্বিশ সাল শেষ করে দিতে পারে বা সাতাশ সালও শেষ করতে পারে। তখন এই অবস্থায় যাওয়ার জন্যই সম্ভবত তারা এটা এই প্রস্তাবটা দিয়েছে বেগম জিয়াকে রাষ্ট্রপতি করা হোক পিনাকি ভট্টাচার্যকে দিয়ে। এর আগেও পিনাকি ভট্টাচার্য বিপ্লব এই সেই বলে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের বিরুদ্ধে বলছে না যে নির্বাচন দরকার নাই, হাসিনার বিচার, এই মোটামুটি এখানেই রহস্য। বিএনপিকে একঘরে করা হচ্ছে এবং নির্বাচনটাকে দীর্ঘায়িত করার জন্য বেগম জিয়াকে প্রেসিডেন্ট পদে বসানো যায় কিনা এই কথাটা তাই এই কথাটা মাঠে ছেড়ে দেওয়া হয়েছে যে মাঠের অবস্থাটা কি এটা বোঝার জন্য। যাই হোক, তবে রাজনীতির অবস্থা কিন্তু ভালো নয়। রাজনীতির আকাশে যে মেঘ জমেছে, এই মেঘ কিন্তু কোন দিকে ছুটে, এটি এই মেঘ কার ঘর বাড়িকে উড়িয়ে নিয়ে যায় এটা বলা মুশকিল। সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।